Is okay, no problem.
Okay, তো one million, two million না,
Uh, one, no, one hundred.
One hundred, হ্যাঁ, count it, count it, হ্যাঁ two hundred, হ্যাঁ,
For one pieces, one hundred, uh, two hundred, three hundred. For ten, uh, I say one million.
for ten one million.
Uh, uh, ten pieces, one mi- one million.
ও আচ্ছা, ওয়ান মিলিয়ন, ওয়ান, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, বত্রিশ, Thirty two and হ্যাঁ থার্টি টু, হ্যাঁ থার্টি টু R thirty, thirty two, thirty three, হ্যাঁ Thirty two,
Thirty-two. Three million two hundred. This fifty. Yeah. Uh, no, this thirty-two. You check uh, zero. This.
হ্যাঁ
This one, two, three, four, five, six.
হ্যাঁ হ্যাঁ
Uh, this one, two, three, four.
three four, one two three four, five thousand, five thousand,
Yeah. Yeah. Yes. Five thousand. This fifty thousand.
this fifty thousand, total
Yeah. Total sixty. This three million two hundred.
total three million sixty, three million sixty, হ্যাঁ
Yeah. Fifty and this sixty.
three million sixty.
Amplop.
Okay, give me the envelope.
Okay. All. Okay.
Hmm,
Okay. Thank you so much, Mister.
thank you. হ্যাঁ,
See you.
thank you. এই যে টাকার, এদের টাকার কোনো হিসাব পাওয়া যায় না, খালি মিলিয়ন মিলিয়ন বলে।
ওই বাবা গাড়ি, আবার রাস্তা পার হতে হবে। আচ্ছা দেখি এদিকে হাঁটা হাঁটা দেই আবার একটা। এটা হলো সেন্ট্রাল জাকার্তার একটা জায়গা, সেন্ট্রাল জাকার্তা, অর্থাৎ জাকার্তার যে সিটি সেন্টার থাকে, জাকার্তার সিটি সেন্টার এগুলো। কে এইসব রাস্তার খাবার খেয়ে পেট খারাপ করবে বাবা, জানি না কি যে এরা যে কি খায় দায়, এগুলো কি সব।
Sate. Chicken.
ও চিকেন লেগ,
Hey. Sate.
ও চিকেন লেগ মানে
Sate.
ও চিকেন লেগ, ও নাইস নাইস নাইস।
Chicken leg.
হ্যাঁ ওই যে ব্রয়লার ব্রয়লার মুরগিগুলো যেগুলো থাকে, ওই ব্রয়লার মুরগির পাগুলো, ব্রয়লার মুরগির পাগুলো ইয়া করে এরা, ওই যে ব্রয়লার মুরগির পাগুলো আর কি ওই যে শিক বানায়, শিক কাবাব বানায়, এই আর কি। এগুলো মেইন সিটি তো, এখানে রাতে ঘোরার কোনো সমস্যা নেই।
তবে এই সিটিটাও এক্সপেন্সিভ আছে, তার কারণ হলো কি যে পাবলিক ট্রান্সপোর্ট যদিও সব জায়গায় আছে, কিন্তু এটা খুঁজে পাওয়াটাও একটা কঠিন ব্যাপার। এরা লোকাল যারা তারা এইসব ভালো ইউজ করতে পারে। তাছাড়া ওই তাছাড়া ওই বিয়ে ব্যবহার করতে হবে, যে ওদের অ্যাপস আছে যেগুলো গাড়ি অ্যাপস ভিত্তিক চলে, সেই গাড়িগুলো ব্যবহার করতে হবে। অ্যাপস ভিত্তিক গাড়ি, এই যে এরা মোটর সাইকেল নিয়ে থাকে, এগুলোর অ্যাপস আছে। এদের লেখা টাকা কিচ্ছু পাওয়া যায় না, ইংরেজিতে লেখা ঠিকই, কিন্তু ইংরেজিতে লেখা কিন্তু কোনো ইংরেজিতে লেখা কিন্তু বোঝা কঠিন। ওই ইন্দোনেশিয়ান ইংরেজি আর কি, ইন্দোনেশিয়ান ইংরেজি স্টাইল সব। তবে জাকার্তা হচ্ছে ইন্দোনেশিয়ার রাজধানী শহর জাকার্তা। এই জাকার্তা থেকে আমি জাকার্তা থেকে আসলাম বাসে, তারপর বাস থেকে নেমে আমাকে এখানকার দুই ছেলে বলল যে আমি আপনার তো অ্যাপস নেই, আপনি আপনাকে ইয়ে করছি, আপনাকে ডেকে দিচ্ছি। তো ওরা আবার ডেকে দিল, ওরা ডেকে দিল। তো ওরা ওই রাস্তাতে বেশ, এখানে সবাই ওই রাত হলে দেখা যায় যে বিভিন্ন জায়গায় এরা বসে থেকে মাদুর মাদুর বিছায় বা ওই ইয়ে বিছায়, দেখা যায় যে বড় বড় কাপড় বিছায়। ওই কাপড় বিছিয়ে সেখানে বন্ধু বান্ধব বাচ্চা কাচ্চা নিয়ে বসে গল্প করে, ওই তারপর চপ খায়, তারপর কাবাব খায়, এইসব নানানটা খাবার খায়। এই তবে এখানকার এরা কিন্তু যথেষ্ট ভদ্র মনে হয়েছে আমার কাছে। হুম, মানে এটা হলো পাসার বারু। এই পাসার বারু এরিয়াটা হচ্ছে, পাসার বারু এটা হচ্ছে মানে জাকার্তার হলো সিটি সেন্টার পাসার বারু।
City centre. এখানকার সবাই একটু মালয়েশিয়ান চেহারার মতো আর কি, মালয়েশিয়ান, চাইনিজ, এদের মিক্সচার, ওই মঙ্গ মঙ্গলয়েড আর কি, মঙ্গলয়েড চেহারা সবাই। তবে সিঙ্গাপুরের লোকদের সঙ্গে এদের কিছুটা মিল আছে, হ্যাঁ কিছুটা মিল। আবার সিঙ্গাপুরে দেখলাম প্রচুর ইন্ডিয়ান লোক মানে কাজ করে, মানে এয়ারপোর্টে, তারপর বিভিন্ন জায়গায় দেখলাম যে ওই বিমানের টিকিট কাটার ব্যবসা, ইন্ডিয়ানরা বিমানের টিকিট কাটার ব্যবসা দিয়েছে, বড় ব্যবসা দিয়েছে। আর এখানকার মেজরিটি হচ্ছে মুসলিম, কিন্তু দাড়ি টুপি কম, মানে তাদের দাড়ি নাই, বেশিরভাগেরই দাড়ি নাই, না দাড়ি রাখে না না কি, খুব কম। আমি দাড়িওয়ালা মানুষ খুব কম দেখলাম। তবে মসজিদের আজান হয়, আমি আজান শুনতে পেরেছি, মসজিদের আজান শুনতে পেরেছি। এইসব হলো, এইসব ওই যে এগুলো সব মার্কেট, এগুলো হোটেল আর কি, এগুলো হচ্ছে হোটেল।
এগুলো হোটেল। হ্যাঁ, thank you thank you thank you. দেখি আমরা একটা দোকানে ঢুকি তো কি কি জিনিস পাওয়া যায় দেখতে। এখানে হলো এগুলোর মধ্যে যে কি আছে কি সমাচার, রুপিয়া হলো এত, এটা কি? এগুলো নুডলস জাতীয় আর কি, নুডলস। এটা হচ্ছে ব্রেড, নুডলস, ব্রেড, রুটি, রুটি। এখানেও এই যে ডিম আছে, ডিম। এই একটা ডুপ্লিকেট মুরগি রেখে দিচ্ছে, ডুপ্লিকেট মুরগি। এখন ডিম যে কত দাম এটা বোঝা যাচ্ছে না। ছাব্বিশ হাজার। এই ছাব্বিশ হাজার হলো কয়টা? তিন, তিনে ছয়, তিনে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরোটার দাম হলো ছাব্বিশ হাজার রুপিয়া, মানে ইন্দোনেশিয়ান রুপিয়া। এই পনেরোটা ডিমের দাম হলো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার রুপিয়া, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার তিনশো। এগুলো এক ধরনের তরমুজ আর কি, তরমুজ, মেলন, এই মেলন, এটা তরমুজ আর কি, এক ধরনের তরমুজ। এটা তো ড্রাগন, আমরা তো চিনি বাংলাদেশে অনেক ড্রাগন আছে, এর চেয়ে বড় বড় ড্রাগন আছে। যে আম, এখানে আম হয়ে গেছে, ম্যাঙ্গো। এখানে দুই হাজার নয়শো নব্বই পার একশো গ্রাম। আমের দাম অনেক, আমের দাম অনেক। এই যে এগুলো আম আছে, এই কোয়ালিটির আম। এগুলো আছে কমলা, একশো গ্রাম হলো এক হাজার ছয়শো নব্বই রুপি। এগুলো হচ্ছে বড় তরমুজ আর কি, যেগুলো এগুলো তরমুজ আগে আমরা ছোটোবেলায় দেখেছি আমাদের দেশে ছিল, কারণ আমাদের দেশে এই তরমুজগুলো কম পাওয়া যায়।
এখানে বিভিন্ন ধরনের ফল আছে, রেডিমেড খাবার, রেডিমেড খাবার আছে, ফল আছে এখানে, পেঁপা, পেঁপে আছে, বিভিন্ন ধরনের খাবার আছে এখানে। বাপরে বাপ, এদের আপেলগুলো কি বড় বড় বাবারে, অনেক বড় বড় আপেল। আবার এগুলো কেটেও বিক্রি হচ্ছে। এগুলো এটা হচ্ছে কমলা নয়, ওই যে আমাদের মালটা বলি, এগুলো মালটা। এটা হলো আপেলগুলো হচ্ছে নয় হাজার নয়শো পার একশো গ্রাম। একশো গ্রামের দাম হচ্ছে নয় হাজার নয়শো মানে ইন্দোনেশিয়ান রুপিয়া। এই আপেলগুলো ভালো, এটাও এক ধরনের বিশেষ ফল। ছোট কমলা, কমলা এগুলো, এগুলো বড় আপেল, বড় আপেল। এই যে ছোট ছোট বরবটি, আমাদের দেশে যে কত বড় বড় বরবটি আছে চিন্তা করা যায় না। আমাদের দেশের বরবটি দেখলে মন শান্তি, বিশাল বিশাল লম্বা লম্বা, এক হাত এক হাত লম্বা বরবটি আমাদের দেশে আছে। সেই হিসাবে এগুলো বরবটি আমাদের দেশের বরবটির চেয়ে অনেক ছোট। শশাগুলোও ছোট, এই যে শশা, শশাগুলো ছোট, অনেক ছোট ছোট। আমাদের দেশের শশাগুলো কত উন্নত মানের। আমাদের দেশের সবজি অনেক উন্নত মানের সবজি। এদের ব্রোকলি ছোট সাইজ, এদের ফুলকপিও ছোট সাইজ। আমাদের দেশের ফুলকপি অনেক বড় বড়। এদের বাঁধাকপি ছোট্ট ছোট্ট একটু সাইজ বাঁধাকপি। বাংলাদেশ হলো সোনার দেশ, বাংলাদেশ হলো সোনার দেশ। এই কয়েকটা বেগুনের দাম তো অনেক টাকা দাম, ছয় হাজার কত, ছয় হাজার চারশো। এই চারটে বেগুনের দাম ছয় হাজার চারশো ইন্ডিয়ান রুপি, মানে ইন্দোনেশিয়ান রুপি। বাপরে বাপ, কঠিন ব্যাপার। বাংলাদেশে খেয়ে দেওয়া শান্তি বাবা, আর কোথাও খেয়ে দেওয়া শান্তি নাই পৃথিবীতে। যে যতই যা বলুক, বাংলাদেশের সবজির দাম সস্তা, অনেক সস্তা সবজির দাম। আর এইসব জায়গাতে সবজির দাম হলো অনেক বেশি, অনেক বেশি সবজির দাম। আর সবজির আর সবজির কোয়ালিটি দেখলেন তো, সবজির কোয়ালিটিটা কত ছোট কোয়ালিটির সবজি, মানে মানে খুব ভালো মানের সবজি না।
এইখানে সব বিভিন্ন মশলা আছে, মশলা বিক্রি হয়, মশলা বিক্রি হয়। এগুলো ফ্রোজেন ফুড আর কি, মানে ওই যে ওই মুরগির মাংস, মুরগির মাংস দিয়ে সব বিভিন্ন পদের খাবার বানিয়েছে এগুলো। তবে এটা হালাল দেশ, মানে এখানে এটা হালাল দেশ আর কি। এখানে এখানে হালাল খাবার পাওয়া যায়, যেহেতু মুসলিম কান্ট্রি, এখানে সবই হালাল আর কি। এখানে ওই যে শুকর টুকর খাওয়ার ব্যাপার এসব নাই আর কি। এগুলো সয়া অয়েল, মানে hundred percent pure soya oil, cooking oil আর কি এইসব। আর এগুলো হচ্ছে কি ওই মিল্ক, এগুলো মিল্ক আর কি। এরা এইসব মিল্ক, এইসব মিল্ক এরা খায়। এগুলো হচ্ছে, এগুলো এক ধরনের খাবার। এটা হচ্ছে লেমন। এটা কি? এটা মনে হয় ওই যে ওই যে ইয়ে দেওয়ার জন্য, হ্যান্ড ওয়াশের মতো এইসব হ্যান্ড ওয়াশ। এটা বাংলাদেশের কোম্পানি নাকি মিল ও নেসলে হতে পারে। Orange lemon, Nestle.
এগুলো যে টয়লেট্রিজ, হয়তো টয়লেট্রিজ বাচ্চাদের, এগুলো আর কি। এগুলো হচ্ছে বাদাম, বাদাম, কাঠবাদাম। এটা নিয়ে বলছে যে বিশ, বিশ হাজার আটশো। এই একটা প্যাকেটের দাম বিশ হাজার আটশো। কতই হবে, কতই ওজন, বেশি ওজন না, মাত্র কয়েকটা, মাত্র কয়েকটা হবে, দাম বেশি। পপকর্ন, পপকর্নেরও দাম আছে। এটা কোয়াচি এক ধরনের, ওই বাদাম না হলে বাদাম জাতীয় ইয়ে, বাদাম জাতীয়। আর এগুলো হচ্ছে ওই যে স্যাভলন জাতীয় জিনিস হতে পারে। পেস্ট, পেপসোডেন্ট থেকে শুরু করে সব কিছুই আছে। সেন্সোডাইন, হালাল, হালাল সেন্সোডাইন, হালাল সেন্সোডাইন। এই ক্লিয়ার শ্যাম্পু তো এখানেও পাওয়া যায় দেখছি, ক্লিয়ার সব জায়গাতেই আছে। এই যে ক্লিয়ার শ্যাম্পু, এই জনসনের, জনসনের প্রোডাক্ট সব আছে এখানে। ইন্দোনেশিয়ার স্যান্ডেল, ইন্দোনেশিয়ার স্যান্ডেল, চাদর, টাওয়াল, এই তো হেয়ার অ্যান্ড বডি ওয়াশ। তবে এখানকার টাকার হিসাবটা আমার এখনও ক্লিয়ার না, কত টাকা দিব কি সমাচার আমি কিছু বুঝি না, ওটা পরে বোঝা লাগবে, ওটা ধীরে সস্তে বুঝতে হবে। রাইস ক্রেকার তেরো হাজার চারশো, রাইস ক্রেকার এটা, ও আচ্ছা, ও আয়রন জিঙ্ক গ্লুটেন ফ্রি, আচ্ছা।
এগুলো হচ্ছে ল্যাক্টোমম, মানে ওই যে বাচ্চাদের খাবার, বাচ্চাদের খাবার আর কি, শিশুদের খাবার, শিশুদের বিভিন্ন ধরনের আইটেম আছে। বাদামও পাওয়া যায়, যে বাদাম, বাদাম পাওয়া যায়, কিন্তু বড় বড় বাদাম থাকে, বড়।